আজকে মুর্শিদাবাদ জেলায় মাননীয় মন্ত্রী ডক্টর মানস রঞ্জন ভূঁইয়া ও জেলার সেচ দপ্তরের আধিকারিকগণ সহ জনপ্রতিনিধিদের নিয়ে রিভিউ মিটিং এবং মিটিং শেষে সামসেরগঞ্জ ব্লকের ভাঙ্গন এলাকা পরিদর্শন করলেন। উপস্থিত ছিলেন জঙ্গিপুর লোকসভা সাংসদ মাননীয় খলিলুর রহমান মহাশয়, রাজ্যের সেচ প্রতিমন্ত্রী সাবিনা ইয়াসমিন মহাশয়া, মুর্শিদাবাদ জেলার জেলাশাসক সহ সকল বিধায়ক ও সাংসদগণ।
আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি 5ই মে এসেছিলেন 23 সালে। এসে তিনি 100 কোটি টাকা ইরোশনের এই প্রসেসটাকে চেক করার জন্য অর্থ বরাদ্দ করেছেন। কাজ এগিয়ে যাচ্ছে। একটা জায়গাতে আমরা এখনো কাজে হাত দিতে পারিনি, নির্বাচনের মডেল কোড অফ কন্ডাক্ট চেপে যাওয়ার জন্য। আমরা শুরু করব। তবে আমার এখানটা ভিজিট করে মনে হচ্ছে এই 5-6 কিলোমিটার, আমরা কি মঙ্গল গ্রহের বাসিন্দা? ভারতবর্ষ একটা দেশ, তার একটা সরকার আছে বিজেপির নেতৃত্বে।
We are the students of APS. Students of
ভর্তি চলিতেছে, ভর্তি চলিতেছে।
Students of APS.
Shivam Education and Social Welfare ট্রাস্টের পরিচালিত ঔরঙ্গাবাদ পাবলিক স্কুল।
We write here peacefully.
এটি একটি বাংলা মাধ্যম আবাসিক অনাবাসিক শিক্ষা প্রতিষ্ঠান। 2025 শিক্ষাবর্ষে পঞ্চম থেকে নবম শ্রেণী পর্যন্ত বালক ও বালিকাদের ভর্তির জন্য ফর্ম ফিল আপ চলছে।
We shall be great teachers.
Form পূরণের শেষ তারিখ 22শে অক্টোবর 2024। ভর্তির পরীক্ষা 27শে অক্টোবর 2024 রবিবার দুপুর 12টা।
On the top. We are the students.
Aurangabad public স্কুলের জঙ্গিপুর শাখা। মিয়াপুর ক্যাম্পাসে বালক ও বালিকা বিভাগ, তালাই ক্যাম্পাসে বালক বিভাগ, লালগোলা ক্যাম্পাসে বালিকা বিভাগের জন্য অনলাইন অথবা অফলাইনে ফর্ম ফিল আপ করুন।
Teachers, deeply.
স্কুলের বিষয়ে বিস্তারিত জানতে ফোন করুন 7501593336 বা 8617369044, 9593494785, 8926686155।
Blissfully. We are the family of Shivam Trust. Blissfully.